আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। আর আমাদের গন্তব্য কমলাপুর স্টেশন থেকে টাঙ্গাইল, আর সেখানে গিয়ে গ্রামীণ জীবন দেখব, আর সেই সাথে কয়েকটি স্পট ঘুরবো, ঘুরে আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যে আমরা কিন্তু টাঙ্গাইল স্টেশন এসে পড়েছি। স্টেশন থেকে রিক্সা নিয়ে আমরা কিন্তু হোটেলে যাব না, আমাদের পরিচিত একজন কাকা এই টাঙ্গাইলে আছেন, ওনার বাসায় আমরা উঠব। আর আমরা কিন্তু হুট করে চলে যাচ্ছি ওনার বাসায়। আমাদের ট্রেনটি লেট করার কারণে আমরা এখানে আসতে আসতে প্রায় রাত 1টার কাছাকাছি এখানে আমরা এসে পৌঁছাইছি।
ইমন, কি অবস্থা?
তো ভাই, রাত বাজে 1:30। তো আমরা এখন মুড়ি খাচ্ছি কাকার বাড়িতে এসে।
এই যে টাইম, এই যে 1:34।
এখন অবস্থান করছি টাঙ্গাইলে।
খাচ্ছি কি মুড়ি চানাচুর।
হঠাৎ নাকি
টাঙ্গাইলের চমচম।
চমচম। শুভ সকাল টাঙ্গাইল। আমরা কালকে রাত্রে টাঙ্গাইল এসেছি, আর এসে এই যে মান্নান কাকা বাসায় উঠলাম। আর এই যে মান্নান কাকার জাম্বুরা গাছ ঘরের পিছনে, দেখুন মাশাআল্লাহ কত জাম্বুরা ধরেছে।
যে বাড়িগুলো দেখছেন এই বাড়িগুলোতে একজন মানুষও নেই, শহরে চলে গিয়েছে জীবনের তাগিদে। গ্রামের বাড়িগুলোতে আসলে আমার সবথেকে বেশি যেটা ভালো লাগে সেটি হচ্ছে বাড়ির মাঝখানে যে বেশ বড় উঠোন থাকে, ওই উঠোনগুলো খোলামেলা জায়গা, খুব ভালো লাগে। আমরা রাত্রে এই টিন শেড ঘরে ছিলাম, আর লাস্ট কবে যে এরকম ঘরে ঘুমিয়েছি তা ভুলেই গিয়েছি আমি।
আমি একদম গ্রামীণ পরিবেশে বসে আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন ধানের ফসলি জমি, কিন্তু এখন বর্ষার পানিতে টইটম্বুর হয়ে আছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন। আর আমার পাশে ইমন, এই যে আমরা বসে আছি একটি জাম্বুরা গাছের নিচে। এই যে আমার উপরে দেখতে পাচ্ছেন এই যে গাছটি, এই যে জাম্বুরা। ইমন, কিছু বলো।
হ্যাঁ, আমরা এখন অবস্থান করছি টাঙ্গাইলে, টাঙ্গাইলের একটি এলাকায়, গ্রাম অঞ্চল, খুবই মনোমুগ্ধকর জায়গা, খুবই উপভোগ করছি।
হ্যাঁ, আসলেই খুব সুন্দর একটি জায়গা, গ্রামীণ পরিবেশ তো সুন্দর হওয়ারই কথা।
আমরা টাঙ্গাইল শহর থেকে 7 থেকে 8 কিলো ভিতরে ব্রাহ্মণপাড়া গ্রামে ছিলাম এবং এখান থেকে এখন টাঙ্গাইল শহরে যাচ্ছি। টাঙ্গাইলের বিখ্যাত চমচম খাবো এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর টাঙ্গাইলের চমচম কিভাবে বানানো হয় সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।